দিনটা ছিল শ্রাবণ মাসের শেষ রবিবার, আর একদিন বেড়ালেই শেষ সোমবার।
আমাদের দুজন জল ডোবাতে যাচ্ছে, এই একজন দাঁড়িয়ে আছে, একজন জল
যেহেতু শ্রাবণ মাসকে বাবার মাস হিসাবে ধরা হয়, তাই মনটা আর ঘরে থাকলো না, বেরিয়ে পড়লাম বাবা বসন্ত রায়ের মন্দিরের উদ্দেশ্যে। এই ভিডিওতে তোমাদের জন্য থাকছে বাবার মন্দিরে জল ঢালা, এক অন্ধকার রাস্তা থেকে বাবার মন্দিরের উদ্দেশ্যে আমাদের যাত্রা, আর শ্রাবণ মাসের শ্রাবণী মেলা, বাজনার তালে তালে ত্রিশুরাতে বাবার নাচ, আর থাকছে বাবার মন্দিরে প্রণাম শোভা খাটা। চলো ভিডিওটা স্টার্ট করা যাক আমাদের কাছের নদী বাঁকা থেকে।
হ্যালো বন্ধুরা, আরও একটা নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানাই। আজ আমরা যাচ্ছি বাবা বসন্ত রায়ের মন্দির। তো আমরা হেঁটে যাব প্রায় পঁচিশ কিলোমিটার পথ। তো সেই ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করব, সেই জার্নিটা তোমাদের সাথে শেয়ার করব, অবশ্যই দেখো।
আমরা এখানে পৌঁছেছি, দেখছি একটা বক্স বাজছে, মন খুব আনচান করছে, একটু নাচানাচি একটু কুদাকুদি করে নিই, তারপরে আমরা জল ডুবিয়ে বাবার উদ্দেশ্যে রওনা দেবো।
একটু নাচে নেচে নাচানাচি করে যাচ্ছি। হ্যাঁ বন্ধুরা, অবশেষে আমরা আমাদের বাড়ি থেকে পাঁচ কিলোমিটার দূরে জল ডোবাবো, ওখান থেকে হাঁটা শুরু করব। তো ঘাটে গেছিলাম, ঘাটে ভিড় প্রচণ্ড। তো সামনে দেখলাম একটা বক্স বাজছে, ভাবলাম একটু দেখে আসি।
হর মহাদেব,
দেখো বন্ধুরা, সবাই জল ডুবিয়ে বেরিয়ে পড়েছে। আমরা এরপর জল ডোবাবো, তারপর যাব।
হর হর মহাদেব, হর হর মহাদেব।
বন্ধুরা, আমাদের জল ডোবানো কমপ্লিট হয়ে গেছে আমাদের চারজনেরই। তো এবার এখান থেকে বাঘগুলো বেঁধে নিয়ে বেরিয়ে যাব বাবা বসন্ত রায়ের মন্দিরের উদ্দেশ্যে।
বলে বাবা তোমার বাবা আমার বাবা বলে বাবা বোম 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 বলে বাবা বলে বাবা বোম বোম বলে বাবা উঁচা নিচা গাড্ডা গুড্ডে বলে বাবা বোম বোম।
পার করেগা, পার করেগা, পার করেগা, পার করেগা, তক বোম, তক বোম, পার করেগা, পার করেগা, তক বোম, পার করেগা, পার করেগা, পার করেগা, পার করেগা, তক বোম। তো বন্ধুরা, আমাদের পশ্চিম মেদিনীপুরে দর্শনীয় স্থানগুলির মধ্যে বাবা বসন্ত রায়ের মন্দির হচ্ছে এক অন্যতম দর্শনীয় স্থান। শ্রাবণ মাসে প্রত্যেক সোমবার প্রচুর ভক্তরা ভিড় করে। শ্রাবণ মাসের প্রত্যেক সোমবার নয়, শ্রাবণ মাসের প্রতিটা দিনই প্রচুর ভক্তরা ভিড় করে। আর তার বাইরেও সবাই বাবাকে দর্শন করতে আসে। তো তোমাদেরকে মন্দিরে গিয়ে দেখাবো।
শান্তিনাথে।
বন্ধুরা দেখো, সেই ইউনিক রাস্তা, পুরো রাস্তায় অন্ধকার। তোমরা তারকেশ্বরে দেখেছো আগের ভিডিওতে, আমাদের সারা রাস্তায় লাইট, সারা রাস্তায় বক্স।
একটা বিরাট ব্যাপার। তো এখানে দেখো, এখানে সারা রাস্তা পুরো অন্ধকার, অন্ধকারের মধ্যে দিয়ে আমরা যাচ্ছি এখন। দেখো বন্ধুরা, আমাদের সবাই এই দেখো অবস্থাটা দেখো, সব ঠ্যাং হাত পা ছড়িয়ে মাঠে খেলা করছে এখন। অনেকটা পথ অতিক্রম করেছে তো একটু রাস্তায় গোড়াগড়ি খেয়ে নিচ্ছে।
খুব ব্যথা হয়েছে। আমরা চা খাবো বলে বসে আছি বন্ধুবান।
আবার একজন আবার পেছন ঘষরি ঘষরি পা মিলে। বন্ধুরা, বসন্ত রায়ের মন্দির আর হাফ কিলোমিটার বাকি, আমরা চলে আসছি। ভোর হয়ে গেছে, ভোরের ভিউটা দেখো। বলে কি সাবারি, বলো কি সাবারি, বলে কি সাবারি।
বাবার গেট বন্ধ।
কিন্তু এখন তো ব্রিজ ভেঙে গেছে রে ওইখানে। তুই কি ব্রিজ করলি? আচ্ছা ঠিক আছে।
তো দেখো বন্ধুরা, প্রচুর মানুষ এখন চন্দন সুতো কেটে কেটে যাচ্ছে।
কাকিমা গেলে কত করে গো?
ভাঁড়ের দোকান আছে, ওইখান থেকে ভাঁড় ক্রয় করে জল ঢালুন। অন্য কোথাও ভাঁড় ক্রয় করলে মন্দিরে গ্রাহ্য হবে না। আপনার যদি কোনো কিছু জানার থাকে, আপনার মনের মধ্যে যদি কোনো জিজ্ঞাসা থাকে, আপনি অবশ্যই মন্দিরের অফিসে বা বাবার নিজস্ব দিব্য বিধাতা হে পরম পিতা, তুমি সৎ গতিদাতা, সৃষ্টির জ্ঞাতা তুমি বরদানের দাতা, তুমি দিব্য বিধাতা, তুমি সর্বেশ্বর, তুমি ওঙ্কারেশ্বর, তুমি এ জগতের সার, ভবসাগর কর তুমি পার, তোমায় প্রণাম করি বার বার, তোমায় প্রণাম করি বার বার।
কি বললো,
ভোলে বাবা পার
জামা প্যান্ট খুলে এখানে স্নান করতে পারবে?
শক্তি জাগাও ভোলে বাবা।
বন্ধুরা ফাইনালি আমাদের জল ঢালা কমপ্লিট হয়ে গেছে। এবার বাবার ঘাটে স্নান করতে পারিনি, প্রচণ্ড ভিড়। সামনে একটা ঘাট আছে, ওখানকে যাচ্ছি, ওখানে।
তাই যে তিনি দেবাদিদেব, স্বভাব শান্ত নীলকণ্ঠ, জল বেল পাতাতে।